তো এক্সটার্নাল মাইক আমি কখনো ইউজ করিনি এর আগে, তো এই প্রথম নিলাম। বাহ, মিমো ছাতা নিয়ে একদম ঘরে ঢুকে যাচ্ছে। এই আটকে গেছে, আটকে গেছে।
গেছে। নাও নাও, চলো।
মিমো
এই ছাতা বন্ধ করে দাও।
কি করছে না?
কি করে বন্ধ হচ্ছে না?
বন্ধ হচ্ছে না, বন্ধ করো।
হ্যাঁ, বাসি বাজি দাও।
বাসিটা কোথায় দেখি।
ওই যে ছাতার মধ্যেই আছে। না, আগে ঠান্ডায় বসতে হয়, চলো আগে চকলেট খাও, তারপরে ধরো।
না না।
হ্যাঁ আগে খাবো, আগে ঘরে চলো, ঠান্ডায় বসো। এটা আগে খাও, খাও, এটা আগে খাও। খুলে দেবো? জল খেয়েছো? শীতকালে জল খেতো না, এখন দেখো।
আর কতদিন ফিটিং বোতলে জল খাবে?
তুমি বললাম তো ওয়াটার বোতল একটা কিনে দাও।
ফেলে দেবে জল। দেখি। বাহ, খাইনি,
অনেকটাই দিয়েছিলাম, এইটুকু নিয়ে এসছে।
খাইনি।
খেয়েছো চাউমিন? খেয়েছো? কে খাই দিয়েছে?
কোথায় খেয়েছো?
কে খাই? আন্টি খাইয়েছে?
তা আন্টি ভালো করে খাওয়াইনি তো।
আর খাবে, খাবে তো খাবে। ও ওটা খায়নি, ও এটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, দেখেছো?
খাও খাও।
আর 2 মিনিট। ঠান্ডা।
এটা খাবে না তাহলে ওইটা কি?
এটা নামবি খাচ্ছে, এটা খাবে না।
ও, তুমি তোমারটা খাবে?
বাবাকে একটা দাও, বাবাকে একটা দাও, এটা বাবাকে দিয়ে দাও।
বাহ, thank you.
এটা পরে খাও, পরে খাও। নান্দা, নান্দা মোছো।
নান্দার জন্য ধরতে পারছি না। না, ওইটা দিয়ে রুমাল দিয়ে ধরো তাইলে।
এটা খেও, এটা খেয়ে নাও।
ওইটা খাবে। এই
জামাটা ছেড়ে নি।
মিয়াও। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। তো মিমো সোনা কিছুক্ষণ আগে বাড়িতে আসলো, তো দেখলেন নিশ্চয়ই। তো মিমো সোনা আজকে প্রথম ছাতা ইউজ করলো। তো ওর যে মামার বাড়ি থেকে যে ছাতাটা দেওয়া হয়েছিল ওর জন্মদিনে, তো সেটা সে আজকে প্রথম ইউজ করলো। তো এই যে শার্ট আর পাঞ্জাবি, তো গতদিন নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে এগুলো আমি ধুয়ে দিয়েছিলাম। তো এগুলো এখন আয়রন করার জন্য আমি বাজারে নিয়ে যাব। আর এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, এই ঘড়িটা আমি সাধারণত ইউজ করি। আর একটা স্মার্ট ওয়াচ আছে, ওইটা বিশেষ ইউজ করি না, তো এটাই বেশিরভাগ সময় আমি ইউজ করি। তো এটার এই যে বেল্ট, তো এই বেল্টটা এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় ফেটে গেছে। আমার হাতের মাপ অনুযায়ী এখানেই পিনটা ইউজ করি, তো যার কারণে একই জায়গায় বারবার পিন ইউজ করতে করতে সেটা ফেটে গেছে। তো এই কাজগুলো আছে, এছাড়াও মাসের ওষুধ, তো সেটাও নিয়ে আসতে হবে, তো যার কারণে বাজার যাওয়া। তাহলে চলুন, পরে তাহলে আবার আপনাদের সাথে কথা হবে। আচ্ছা, তিনটে শার্ট আর একটা পাঞ্জাবি, হ্যাঁ স্থির হবে। কবে পাবো? আচ্ছা ঠিক আছে, এটা বাদ দিই না, 1339, 1339। আর ওইটা অ্যাড করে দেবে ভিটামিন ইটা, তো ভিটামিন ই এখানে কম আছে, এটা অ্যাড করে দাও দামটা 1445।
ঠিক আছে, অবশ্যই যেতে হবে।
কত বললে এটা? 680, 600। খোলো এটা একটু খোলো,
ওই কেসটা নিয়ে খুব চাপের মধ্যে পড়ে গেছে।
ভালো তো কোয়ালিটি এমনিতে।
এবার থেকে এখন ইন্স্যুরেন্স করবো না। 10,000 টাকা 12,000 টাকার ফোনে ইন্স্যুরেন্স করবো, ভাঙবেও না চুরবেও না, কিছুই হবে না। বড় বড় ইন্স্যুরেন্স করা যায় না।
বুঝছো?
দাদা বলো।
Hello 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 hello. তো এক্সটার্নাল মাইক আমি কখনো ইউজ করিনি এর আগে, তো এই প্রথম নিলাম। তো এটার দাম পড়ছে 600 টাকা।
দেখলে ভাই, দেখলে?
তো দেখা যাক কী হয়। মাইক তো নিলাম, তো এর কোয়ালিটি কেমন ইউজ করার পরেই দেখা যাবে বা বোঝা যাবে।
হ্যাঁ, নাম আছে তো নতুন সিমে আস।
এখন বাড়িতে না যাওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না। এইটুকুতে 150 গ্রাম বা সজনে ডাঁটার দাম কত বললে? 100 টাকা, 100 টাকা কেজি, তার মানে 10 টাকা শো। তাহলে কত হলো? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি।
হাই, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে তোমার সামনে চলে এসেছি মৌমিতা মিশুক ফ্যামিলিতে।
তো এখন বাজে 2:40। তো আমি অনেকক্ষণ আগেই বাড়িতে আসছি। তো বাড়িতে এসে আসলে যে এক্সটার্নাল যে মাইকটা, তো সেই মাইকটা আসলে অ্যাডজাস্ট হচ্ছিল না, অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম। তো এরপরে কোনো রকমে অ্যাডজাস্ট করেছি। তো এখন মাইকের কোয়ালিটি কীরকম আসছে সেটা আপনারা নিশ্চয়ই ভালো বলতে পারবেন। তবে আমার নিজস্ব মতামত যে মাইকের থেকে হয়তো মোবাইলেই অনেকটা বেটার শোনা যায়। নর্মাল যে মোবাইলের ইনবিল্ট ক্যামেরা, তো সেখানে হয়তো মাইকের থেকেও বেটার শোনা যায়। তো যাই হোক, এদিকে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ঘড়িটা নিয়ে গেছিলাম আমি, যে ঘড়িটা ওই বেল্ট ছিঁড়ে গিয়েছিল, তো সেই বেল্ট কিন্তু আর সারাতে পারিনি, কারণ হচ্ছে ঘড়ির যে দোকান, সেই দোকানটা কিন্তু বন্ধ। তো দেখতে পাচ্ছেন মিমোসোনা কীভাবে পায়ের উপর পা দিয়ে একেবারে পা দুলাতে দোলাতে দেখছে। দেখুন পা দোলাতে দোলাতে শর্টস দেখছে মিমো। বাহ, একদম খুব স্টাইল করে শুয়েছে তো শর্টস দেখার জন্য। আবার মাথা নাড়ছো, বাহ। তো মমিতার দিকে হাসতে হাসতে কাশি শুরু হয়ে গেছে মমিতার, মিমো সোনার কাণ্ড কারখানা দেখে। ঘুমাবে না কেন?
কালকে স্কুল আছে তো, এখন ঘুমিয়ে পড়ো।
তো এখন বাজে 3:49, আর এখন আমি একটু বেরোবো। তো আমার একটু কাজ আছে, যার কারণে আমাকে বেরোতে হচ্ছে। তো আমি এখন বেরোচ্ছি, পরে তাহলে আবার আপনাদের সাথে কথা হবে বাড়ির থেকে এসে। কারণ আমি যেহেতু বাইক চালাবো, যার কারণে আমি ভিডিও করতে পারবো না। তারপরে চেষ্টা করবো যদি করা যায় তাহলে অবশ্যই সেখান থেকে কিছু ভিডিও করে নিয়ে আসবো যেখানে যাচ্ছি। আর যদি করা না যায় তাহলে তো সেখানে কোনো কথা নেই। আর এই যে মাইকটা এনেছিলাম, তো এটা তো আপনাদেরকে দেখিয়েছি। তো এটাতে এখন চার্জ নেই, তো এটাকে চার্জে বসাতে হবে, তারপর এটা ইউজ করতে পারবো। এটা চার্জে বসিয়ে দিও। হ্যাঁ মিমো, মিমো সোনা এখানে দাঁড়িয়ে আছে, আমি এখন বেরোবো, মিমো সোনা এখানে দাঁড়িয়ে আছে, যাবে যাবে করছে।
হ্যাঁ, যাবে যাবে করছে।
মিমো যাও ঘুমাও গিয়ে যাও।
টাটা, বাবাকে টাটা করো আগে, তারপরে যাবে।
Tata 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 tata.
গিয়ে পায়ে গেলাম তাড়াতাড়ি নাকি?
হ্যাঁ, এটা তিনটে কাপ কেন, আরেকটা কাপ কেন? তো এখন বাজে রাত 8:03। মিমোসোনা এদিকে এই যে চাউমিন, তো মিমোসোনার মা চাউমিন বানিয়ে দিয়েছে, তো সেই চাউমিনটা খাচ্ছে নিজে নিজে। মিমো খাচ্ছ? মিমো খাচ্ছ চাউমিন? আর এদিকে তো ফোন দেখছে, ফোন দেখতে দেখতে চাউমিন খাচ্ছে। তো মিমোসোনা কতটা যে নিজে নিজে খেতে পারে সেটা নিয়ে সন্দেহ আছে। এইখানে ফেলেছে। মিমো আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও মিমো, আস্তে আস্তে খাও। তো আমি এখন যাচ্ছি বাজারে, কারণ হচ্ছে বেসন ফুরিয়ে গেছে, তো বেসন নেই, আজকে ওই বেগুনি, পেঁয়াজি এই সমস্ত জিনিসগুলো বানানো হবে বাড়িতে, তো যার কারণে যেতে হচ্ছে। বেসনটা যে নেই সেটা সকালবেলা মমিতার খেয়াল নেই। তো এখানে পেঁয়াজির জন্য ডাল বাটা কমপ্লিট, এটা খেসারির ডাল। তো এই যে ছোলা দেখতে পাচ্ছেন, এটা মা তৈরি করে দিয়েছে। তো এখানে আলুর চপ তৈরি করার জন্য এই যে আলুটা মাখা হয়েছে বাটির মধ্যে দেখতে পাচ্ছেন। আর এই যে বেগুনির জন্য বেগুনটা পাতলা পাতলা করে কাটা আছে। তো যেমনটি বলেছিলাম, মিমোসোনা আসলে খেতে পারছিল না নিজে নিজে, তো মিমোসোনার মা এখন মিমোসোনাকে খাইয়ে দিচ্ছে।
আর এখানে ড্রয়ারটা দেখতে পাচ্ছেন, এটা মিমোসোনার চ্যানেলটা ভেঙেছে, তো এটা সরিয়ে রেখেছি এখন। তো যাই হোক, এখন আমি বাজারে যাচ্ছি, তাহলে চলুন বাজারে যাওয়া যাক। এই টাইপের সফট হলে সবচেয়ে ভালো, এরকম নেই। হ্যাঁ, আগে যেরকম ছিল এরকমই। এর কত দাম?
এস, তবু 60 টাকা দাম।
আগের বার 50 টাকা নিয়েছিলেন।
হ্যাঁ, ওই তো 60 টাকা এখন হয়েছে, আর কি হবে।
তো এই ঘড়ির দোকানে বেল্টটা নিয়ে আসলাম, এইখানে মানে এটা ঠিক করছে। তো বাজার থেকে চলে আসলাম, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। বাজার থেকে প্রথমে বেসন, পরে মুড়ি, এরপরে আমি আবার ওই যে ঘড়িটা, তো সেই ঘড়িটা নিয়ে গিয়েছিলাম ঘড়ির দোকানে, যেটা সকালবেলা বন্ধ ছিল। তো এখন দেখলাম যে খোলাই আছে। বাজারে একটাই মাত্র ঘড়ির দোকান, তো সেই ঘড়ির দোকানে ঘড়িটা দেখাই। তারপর শুনি একটা বেল্ট, আমার অবশ্য পছন্দ হয়নি বেল্টটা, কিন্তু সেভাবে সফট বেল্ট নয়। এখন তো যেরকম সফট বেল্ট, তো সেই টাইপের সফট না আর কি। তো এটা আগে যে কোয়ালিটির বেল্ট ছিল একটু শক্ত হালকা, তো সেই টাইপের বেল্টই আবার উনি আমার ঘড়িতে আবার লাগিয়ে দিল। তো এটার দাম আগে যেটা নিয়েছিলাম, আগে যেটা পাল্টেছিলাম, তো সেটার দাম পড়েছিল তখন 50 টাকা, এখন কিন্তু 10 টাকা বেশি নিয়েছেন। তো যাই হোক, আগেরটাও কিন্তু ওনার দোকান থেকেই পাল্টেছিলাম। তো এই পরিস্থিতি। আর ওইদিকে সকালবেলা যে শার্ট ইস্তারি করার জন্য দিয়েছিলাম একটা দোকানে, তো সেই শার্ট পাঞ্জাবি মিলে মোট 4টে, তো সেইগুলো আবার নিয়ে আসছি আমি। আর ওইগুলো পার পিস 10 টাকা করে নিয়েছে, অর্থাৎ 4 পিসে 40 টাকা নিয়েছে। তো আপনাদের দেখাচ্ছি একবার। তো এই যে দেখতে পাচ্ছেন 3টে শার্ট আর একটা পাঞ্জাবি, তো সব মিলে 4 পিস। তো এই 4 পিসের আয়রন করতে দাম নিয়েছে 40 টাকা। আর এইখানে এই যে মিমোসোনার জন্য এনেছি এইটা মিল্ক বিকিস বিস্কিটস। মিমো কি বলছে?
কি নিয়ে এসে দেখতে
তোমার এটা কার মিমো? এটা কার মিমো?
এটা আমার, এটা আমার,
এটা কার? এটা কার?
এটা আমার।
তোমার? তোমার পছন্দ হয়েছে? তোমার পছন্দের বিস্কুট?
তো বর্তমানে এই বিস্কুটটি মিমোসোনার পছন্দের তালিকায় আছে। একসময় সেই অ্যারারুট বিস্কুট বলে একটা জিনিস ছিল, ম্যারি বিস্কুটের মতো, তো সেটা খেত। এখন তার পছন্দের তালিকায় ওই বিস্কুটটা বাদ চলে গেছে, এখন আবার এইটা অ্যাড হয়েছে। তো এখন বাজে 8:46, আর এই হলো সেই ঘড়ি যেটার বেল্ট চেঞ্জ করলাম। তো এটা চেঞ্জ করতে খরচ পড়েছে 60 টাকা।
মিমো নিয়ে যাও।
তো এই যে মমিতা এদিকে বেসনটা তৈরি করছে, আর আমার এই যে জলজিরাটা খেতে হবে, কারণ হচ্ছে আমার গলা বুক জ্বালা জ্বালা করছে। তো আমি আসলে চা খেয়েছিলাম বাইরে, তো আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমি যখন কাজের জন্য বাইরে বেরিয়েছিলাম তো তখন এক জায়গায় দাঁড়িয়ে, চায়ের দোকানে দাঁড়িয়ে চা খেয়েছি। তো চায়ের সাথে একটা প্যাটিস টাইপের একটা জিনিস, ওইটা কী বলবো ঠিক বুঝতে পারছি না ওইটাকে, তো ভিতরে মিষ্টি মিষ্টি ছিল। তো যাই হোক, তো সেই জিনিসটা খেয়েছি, এছাড়া আর তো কিছু খাইনি। তো দেখলাম যে আমার গলা বুক জ্বলছে এখন, এতক্ষণ ধরে কিছু হয়নি, এখন মালুম হচ্ছে না গলা বুক জ্বালা করছে। তো যার কারণে ওই জলজিরাটা যেটা দেখলেন তো সেটাই খাবো এখন।
লবণ।
কি?
তো এখানে আমাদের খাবার রেডি, এখানে মিমোসোনা বসে আছে আর এখানে মমিতা। তো এখন বাজে রাত 11:04। তো আজকে খেতে বসতে বসতে একটু দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে এত জিনিস যেগুলো মমিতা বানিয়েছে এতক্ষণ ধরে, তো যার কারণে দেরি হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে, তো সেই আশা রেখে এখানেই বিদায় নিচ্ছি। টাটা।
টাটা।